হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে, পাইলসের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা ঘরোয়া পাইলসের ঘরোয়া ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করেছি। পাইলস নিয়ে যে সমস্ত রোগী ঘরোয়া চিকিৎসা করছেন, এখানে সেখানে চিকিৎসা করছেন, তাদের নিয়ে আজকের এই ভিডিও। আপনারা যারা পাইলসের সমস্যা নিয়ে খুব কষ্ট পাচ্ছেন, খুব সমস্যার সম্মুখীন হয়েছেন, তাদের নিয়ে আমি গত পর্বেই এই কথা বলেছিলাম যে ঘরোয়া ম্যানেজমেন্টে যদি আপনার তেমন কোনো উপকার না আসে, অবশ্যই আপনি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করবেন। হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা একটা বেটার ট্রিটমেন্ট। যদি আপনার বেটার সিলেকশন করতে পারে হোমিওপ্যাথিক ফিজিশিয়ানরা, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনার 3 মাসের মধ্যে আপনি আরোগ্য হবেন। আর এর জন্য আজকের ভিডিও, আপনারা যারা ঘরোয়া ট্রিটমেন্ট করেছেন, ঘরোয়া ট্রিটমেন্ট করছেন, কোনো লাভবান হতে পারেন নাই এবং অবশ্যই হোমিওপ্যাথি ফিজিশিয়ানদের কাছে আপনারা শরণাপন্ন হবেন। এর জন্য অবশ্যই হোমিওপ্যাথিক ফিজিশিয়ান, রেজিস্টার্ড ফিজিশিয়ানের কাছে যাবেন এবং ভালো পরামর্শ নেবেন। হোমিওপ্যাথিক ফিজিশিয়ানরা যদি আপনার একটা সিমিলার ওষুধ নির্বাচন করে দিতে পারে, তাহলে আপনি খুব দ্রুত আরোগ্য হবেন। যাই হোক, আপনারা যারা হোমিওপ্যাথিক ভিশন টিভিকে দেখছেন, দেখতে থাকেন, আমরা কোনো না কোনো ডিজিজ নিয়ে তার ট্রিটমেন্ট নিয়ে আলোচনা থাকবো, কন্টিনিউ এই প্রোগ্রামটা থাকবে, আপনারা এর থেকে লাভবান হবেন, উপকৃত হবেন। ফিরে আসি হোমিওপ্যাথিতে হ্যামোরয়েডের জন্য যে ট্রিটমেন্ট আছে তার দিকে আমরা যদি লক্ষ্য করি, হ্যামোরয়েড যেটা পাইলস এর জন্য যে ট্রিটমেন্ট আছে, এজন্য হোমিওপ্যাথিতে পাইলসের জন্য 261টা মেডিসিন আছে। পাইলসের জন্য 261টা মেডিসিন আপনাকে বেটার সলিউশন দিতে পারে। এখন মূল কথা হলো যে পাইলসের ট্রিটমেন্ট করতে গেলে কি এই 261টা মেডিসিনই কি আপনাকে প্রয়োগ করতে হবে? না, একটা সিমিলার ওষুধ এই রেজিস্টার্ড ফিজিশিয়ানরা পেশেন্টের কথা, আবেগ, তার যাতনা, ফিজিক্যাল এবং সাইন সিমটম নিয়ে সব কিছু নিয়ে একটা সিমিলার ওষুধ যদি আপনার নির্বাচন করে থাকে, অ্যাপ্রোপ্রিয়েট একটা ওষুধ, আর সেটা অ্যানালাইসিস করে রেপারেশন করে একটা সিমিলার ওষুধ যদি আপনাকে ভালো করে নির্বাচন করে দিতে পারে, আমি নিশ্চিত, আমি গ্যারান্টি দিতেছি আপনি অবশ্যই ভালো হবেন।
আমাদের কাছে বা আমাদের হোমিওপ্যাথ ফিজিশিয়ানের কাছে যখন কোনো হ্যামোরয়েডের পেশেন্ট আসে, এসেই কিন্তু সেই পেশেন্টটা তার মনের কষ্ট, ফিজিক্যাল কষ্ট সমস্ত কিছু একজন ডাক্তারকে খুব সুন্দর করে বিশ্লেষণ করে থাকেন, বর্ণনা করে থাকেন। সেই হোমিওপ্যাথ ফিজিশিয়ান তার এই মনের কথাটাকে বা ফিজিক্যাল সিমটমটাকে নিয়ে একটা সিমিলার ওষুধ নির্বাচন করে থাকে। এই নির্বাচনটাই হলো আসল। তার সাথে ম্যানেজমেন্ট, খাদ্য পথ্য এগুলোকে যদি কন্টিনিউ করে থাকে অবশ্যই একটা বেটার সলিউশন হবেই। তাহলে এবার আসি একজন পেশেন্ট আপনার কাছে কিভাবে তার কথাগুলোকে বলতে পারে। আমরা যদি একটা রুব্রিক্স পাই, fear stool painful children in, fear stool painful children in, এই রুব্রিক্সটা পেয়ে থাকি। এই রুব্রিক্সের নাক্স ভুম আছে। শিশু তার ভয় করে, ভয় পায় স্টুলেশনের জন্য। কখন ভয় করে? যখন তার মল থেকে চাপ হয় তখন তার ভয় শুরু হইতে থাকে। এটা কিন্তু অ্যাবাউট অবস্থা। পেশেন্টের যখনই মল চাপ দিতে থাকে তখনই কিন্তু তার ভয় শুরু হয়ে যায়। ভয়টাকেই পায়খানায় গেলে তার কি কন্ডিশন হতে পারে, ব্যথা হতে পারে, এ ধরনের একটা কন্ডিশন, প্রচন্ড ব্যথা লাগবে, এই ভয়ে সে মল ত্যাগ করতে চায় না, ভয় পাইতে থাকে। এটা হলো শিশুদের ক্ষেত্রে, এখানে নাক্স রুম আছে। আবার অনেক সময় দেখা গেছে যে এমন অনেক পেশেন্ট আছে, সে কন্টিনিউ এ ধরনের সমস্যায় ভুগছে, সে পায়খানা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছে, এতদিন ধরে ঘরোয়া ট্রিটমেন্ট, এসবগুলি ভুসি, প্রচুর পরিমাণে শাক সবজি, ফাইবারের জন্য খাবার প্রচুর খেয়ে গেল, কোনো উপকার হলো না। হঠাৎ করে সেই পেশেন্ট একদিন স্টুল করতে যেয়ে দেখে তার মল দিয়ে রক্ত যাচ্ছে, মলের সঙ্গে ছিটাফোটা রক্ত যাচ্ছে, বা মল ত্যাগের পরে দেখলো যে তার দু এক ফোঁটা করে রক্ত আসতেছে। এইবার হাই সর্বনাশ, এইবার তো আর বসে থাকার উপায় নাই।
এইবার মল দেখার পরে তার সমস্ত কিছু খোঁচা মারে উঠেছে, পিন দিয়ে উঠেছে, হাই সর্বনাশ, এটা তো বিপদ, অনেক ভয়ঙ্কর কিছু হবে, আমার ভয়ঙ্কর কিছু হয়ে যেতে পারে। এবার দৌড়ে তার ডাক্তারের শরণাপন্ন হয়েছে। This status. Patient বলছে এতদিন আমার এই কমপ্লেন হচ্ছে, আমি কিন্তু এটাকে গুরুত্ব দেইনি, কেন এইভাবেই খেয়ে যাচ্ছিলাম, সবজি খাচ্ছিলাম, এটা খাচ্ছিলাম, ওটা খাচ্ছিলাম, খেয়ে কিন্তু এটা কন্টিনিউ করে যাচ্ছিল, তাতে কোনো সমস্যা ছিল না। আজকে হঠাৎ করে পায়খানা করতে যাই, দেখি পায়খানা শেষে আমার দুই এক ফোঁটা করে রক্ত আসছে, আমার তো মাথা খারাপ। তখনই আপনি চিন্তা করলাম যে না, আর অপেক্ষা করার সময় নাই, আমাকে যাইতে হবে, তা না হলে এটা অনেক খারাপ কিছু হতে পারে। এটাও কিন্তু একটা প্যাশেন্টের ভার্সন। এটাকেও যদি startle prick of a needle, এখানে at the prick of a needle at the, এই রক্তের ফোঁটাটা যখনই তার যেতে শুরু করেছে তখনই তাকে তার চেতনা ওই পিন দিয়ে গুঁতা মারার মতো বিস্মিত কম্পিত হয়ে কেঁপে উঠেছে। হাই সর্বনাশ, এটা তো সিরিয়াস কিছু হবে, আমার অনেক বড় কিছু হয়ে যেতে পারে। এইবার সে চমকে উঠে ডাক্তারের শরণাপন্ন হয়েছে। এটা কিন্তু ক্যালকেরিয়া কার্ভের একটা শেড, ক্যালকেরিয়া কার্ভের একটা ওষুধ, ক্যালকেরিয়া কার্ভের একটা মেডিসিনের জার্নি, একটা শেড। প্যাশেন্ট এইভাবে আপনাকে উপস্থাপন করছে। কিন্তু আমরা যদি এই প্যাশেন্টের এই কথাটাকে না গুরুত্ব দিয়ে থাকি, শুধুমাত্র ফিজিক্যাল সিমটমগুলোকে নিয়ে থাকি, তাহলে সিমিলার অংশটাকে মিলানো খুব কষ্টকর হয়। আর তখনই প্যাশেন্টের প্যাশেন্টের আরামের বিষয়টা, উপশমের বিষয়টা বা আরোগ্যের বিষয়টা আস্তে আস্তে হতে থাকে। আপনি মনের কথাটাকে যখনই বেশি করে গুরুত্ব দেবেন, প্যাশেন্টকে সিমিলার ওষুধ নির্বাচনের ব্যাপক ধরনের সুবিধা হয়ে থাকবে। আবার কি যে যন্ত্রণা স্যার, আপনাকে আমি বুঝাতে পারব, এক রুগী এসে বলছে কি কষ্ট, হ্যাঁ, যে সেই ব্যথা সেই জ্বালা যখন শুরু হয় আর থামে না, আমি আপনাকে বোঝাতে পারবো। এই আধা ঘন্টা বা সোয়া ঘন্টার মতো জ্বলতে থাকে, সে কি যে কষ্ট।
এটাও কিন্তু সেই উইপিং, সে কাঁদতেছে, but eyes is not dry, eyes is dry. সে কান্না বিচলিত অবস্থা, তার চোখে দিয়ে পানি আসতেছে, কিন্তু পানি আসার কথা, সে আর কোথায় কাঁদবে, কাঁদতে কাঁদতে যন্ত্রণায় সে কাতর, সাউমাও করে বলতেছে আপনাকে, কিন্তু তার চোখে এক ফোঁটা জল নেই। এই জল বা এই পানিটা তার শুকায় গেছে। এটাও কিন্তু একটা শেড, এখানেও কিন্তু একটা মেডিসিন আছে। আবার আরেকটা হচ্ছে যে যখনই ব্যথা হতে শুরু করে আর কোনো কিছুতেই যখন আর পারে না, fear suffering of unbearable pain becoming, একটুতেই যখন মলে চাপ দিতে থাকে, একটুতেই যখন একটু একটু করে ব্যথা শুরু হতে থাকে, তখন থেকে তার ভয় শুরু হতে থাকে। কিসের ভয়? এই তো ব্যথা আগের মতনই আসতেছে, যদি অস্বাভাবিক কিছু হয়ে যায়, আনবিয়ারেবল অসহ্যের মতো হয়ে যায়, তখন কি করবে? Fear suffering of unbearable becoming, এই যে ভয়টা তার মধ্যে কাজ করছে, এখানেও কিন্তু কার্সিনোসিন মেডিসিন। আবার অনেক রুগী এসে বলে না, ডাক্তার সাহেব আমি ভয়ে পায়খানার চাপটা যেন না আসে এই জন্য এটা করি ওটা করি, হ্যাঁ এটা খাই ওটা খাই, যেই পায়খানার চাপ দিতে থাকে আমার টেনশনে গা ঘামে ওঠে, কারণ চাপ দিলেই তার প্রচন্ড জ্বালা হবে, যন্ত্রণা হবে, ব্যথা হবে। এই ভয়ে তার ভিতরে টেনশনে তার সমস্ত শরীর ঘেমে ওঠে। Anxiety, stool, staring at well, যখনই তার স্টুলে চাপ দিতে থাকে তখনই তার মধ্যে টেন্স কাজ করতে থাকে, হায় সর্বনাশ, এইবার তো প্রচুর ব্যথা হবে, ইস এবার কি করব, this Causticum.
এই শেডগুলাকে যদি আপনি না ফাইন্ড আউট করে থাকেন, পেশেন্ট আপনার কাছে এ ধরনের কথা প্রতিনিয়ত বলছে, প্রতিনিয়ত আপনাকে প্রকাশ করছে, কিন্তু আপনি এটাকে মালুম করতে পারছেন না, কিন্তু আপনি এটাকে গ্যাস করছেন না। কেন গ্যাস করছেন না? আপনি এই রাস্তাটা দেখেন নাই। এখন মনে করেন আমি আপনাকে প্রশ্ন করলাম, আমি পেশেন্টকে প্রশ্ন করলাম, ব্যথা যখন আসতেছে, চাপ দিচ্ছে, তখন কি হচ্ছে? ওরে ডাক্তার কি যে ব্যথা, কতক্ষণ ব্যথা থাকে? এই যে লিডিং কোশ্চেন গুলো আমরা যখন পেশেন্টকে করে থাকি, এই লিডিং কোশ্চেন করার কারণে পেশেন্টের মনের কথাটা পেশেন্ট ভুলে যায়, আপনার কাছে প্রকাশ করতে ভুলে যায়। সে কিন্তু ওই কথাটা বলতে পারে না, গ্যাস করতে চায় না, যে তার মনেই থাকে না, তার মনের ভিতরে যে কষ্টটা, জ্বালাতনটা, এটাই কিন্তু আগে এসে আপনাকে প্রকাশ করে থাকে। এইবার আপনি যদি সেই লিডিং কোশ্চেন করে তাকে ডিমোটিভেট বা বাইপাস করতে থাকেন, তাহলে মূল কোশ্চেন, মূল জায়গা থেকে, মূল ট্র্যাক থেকে আপনি অবশ্যই বিচলিত হবেন। আর এটা হচ্ছে ক্রনিক ডিজিজ বা অ্যাকুইট ডিজিজ, যে ডিজিজই হোক, পেশেন্টের মনের কথাটাকে যদি আপনি ভালো করে ফাইন্ড আউট করতে থাকেন, 100-এ 100 একটা সিমিলার ওষুধ নির্বাচন করতে পারবেন আপনি। আবার অ্যাংজাইটি টার্নেল একটা রুব্রিক্স আছে, অ্যাংজাইটি টার্নেল। তার টানেলটা হলো যে বিপদ এবং ঘূর্ণিঝড় মতো অবস্থা, তার উভয় দিকে সংকট, পায়খানা গেলেও সংকট, আবার বসে থাকলেও সংকট। এই যে তার দুই দিক থেকে তার বিপদ, একদিকে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ে পড়ে গেছে, এই ঘূর্ণিঝড়ের মাঝে সে জীবন তার রক্ষা হবে না কি হবে, এটা নিয়ে তার টেন্স কাজ করতে থাকে। এইবারে যে ঘটনা, এইবার যে মলের জন্য তার ভিতরে চাপ দিতেছে, এই চাপের কারণে তার রক্ত যাবে না প্রচুর পরিমাণে জ্বালা হবে, এই জ্বালাটা কতক্ষণ ধরে থাকবে, তার মনের মধ্যে টেন্স কাজ করতে থাকে। This tunnel, একটা টানেলের মধ্যে যখন আপনি ঢোকেন, এই টানেলের ওই ফুটা বা সামনের যে মুখ আছে, সেই মুখ দিয়ে যখন বের হয়ে আসবেন, তখনই আপনার টানেলের ভিতরের আতঙ্কটা শেষ হবে। কিন্তু টানেলের ভিতরে ঢুকছেন, আবার বিপরীত দিক থেকে যদি একটা কোনো গাড়ি ঢুকে যায়, সেই গাড়িটা ক্রস করার মতো যদি জায়গা না থাকে, তাহলে আপনার চিন্তা চেতনাটা কি হবে? খুব দ্রুত আপনাকে সেই জায়গা ত্যাগ করতে হবে, না হলে আমি বিপদের সম্মুখীন হব।
ঠিক এরকম এই প্যাশেন্টের কন্ডিশনটা tunnel condition, anxiety tunnel, stramonium আছে, তার ঘূর্ণিঝড় প্রলয় অবস্থা, সেই ঘূর্ণিঝড়ের মধ্যে তার জীবন রক্ষা হবে না জীবনের অনেক বড় সংশয় হবে, অনেক বড় ক্ষতি হবে, এই নিয়ে তার ভিতরে টেন্স কাজ করতে থাকে। এটারও সাথে train is in a tunnel when the anxiety train is in a tunnel when the, যখন আপনি টানেলের মধ্যে, তখন বিপরীত দিক থেকে একটা ট্রেন আসতেছে, এই ট্রেনের বাইপাস ট্রেন ক্রস করে যাবে, তার আগে আপনাকে এই টানেল ক্রস করতে হবে, কিন্তু টানেলের মধ্যে কোথাও স্ট্রাগল বা স্ট্রে করার মতো জায়গা নেই, বা ট্রেনটা আপনাকে ক্রস করে যাবে। এই ট্রেন এসে গেছে, এই ট্রেনটা টানেলের মধ্যে ঘূর্ণিঝড় ও বিপদ তৈরি করে দিয়েছে। তখন সেখানে কিন্তু স্টামোনিয়াম, আর্জেনাইট, লাইকোপোডিয়াম আছে। আমরা যদি হ্যামোরয়েডের পেশেন্টগুলোকে একটু ডিপলি চিন্তা করে থাকি, তাহলে খুব বেটার সলিউশন আপনার রেজিস্টার্ড ফিজিশিয়ানরা দিতে পারবে। আবার অ্যাংজাইটি ডেলিভারি ডিউরিং, যে করে হোক এই পায়খানাটা বের করতেই হবে, আর রক্ষা নাই, থাকলেও তার যন্ত্রণা হচ্ছে, আবার বের করে দিলেও তার যন্ত্রণা হবে। বের করে দিলে সাময়িক আধা ঘন্টা বা 30 মিনিট 45 মিনিট এটি জ্বলবে, কিন্তু আস্তে আস্তে তার ব্যথাটা কমে যাইতে থাকবে। এই জন্য তার ডেলিভারি। আবার অ্যাংজাইটি ডিসপিয়ার উইথ, অনেক দিন ধরে এই রোগ যন্ত্রণা ভুগছে, অনেক ওষুধ খাচ্ছে, কোনো ক্রমেই তার এই আরোগ্য হচ্ছে না, উপশম হচ্ছে না, এই ডিসপিয়ার হয়ে গেছে, হতাশ হয়ে গেছে, আর মনে হয় তার এই রোগটা ভালো হবে না। তবে ডিসপিয়ার হতাশের লেভেলটাকে চিন্তা করতে হবে। অনেক ট্রিটমেন্ট করেছে, অনেক কিছু করেছে, এইবার আর কোনো কিছুতেই তার রক্ষা হয়নি, তখনই কিন্তু ডিসপেয়ার। আমি কিছু করলাম না, তখনই কিন্তু ডিসপেয়ার হওয়ার কোনো চান্স নাই। আমি ঘরোয়া ট্রিটমেন্ট করেছি, পাশের ডাক্তারের ওষুধ খেয়েছি, এলোপ্যাথি ওষুধ খেয়েছি, এটা খেয়েছি, ওটা খেয়েছি, মলম লাগাইছি, প্রচুর পরিমাণে সবজি খেয়ে থাকি, তারপরেও এতদিন ধরে ট্রিটমেন্ট করলাম, কোনো কিছুতেই আমার হলো না। এইবার কিন্তু সে হতাশ হয়েছে। এই হলো অ্যাংজাইটি ডিসপেয়ার উইথ আর্সেনিক।
আবার irritability stool after, irritability stool before, প্রচুর পরিমাণে খিটখিটে মেজাজ স্টুলের পরে, স্টুলের আগে, এটা স্বাভাবিক ইয়া। এখানে অনেকগুলো ওষুধ আছে, তার মাঝখান থেকে আপনাকে ওষুধ নির্বাচন করতে হবে। Graphites, natrum carb, natrum nitric acid, rheum, অনেক ওষুধ। বিফোরে আছে calcarea carb, mercurial salt, nux vom, borax, আরো ওষুধ। আবার hemorrhoid riding ML, hemorrhoid riding ML, যখন রক্তক্ষরণ হচ্ছে তখন চলাচল করলে এটা একটু উপশম হয়ে থাকে। একটাই ওষুধ ক্যালিকার। হ্যামোরয়েড মিল্ক অ্যাগ্রাভেশন, যারা দুধ খেয়ে থাকে তাদের রক্তক্ষরণ হলে এটা আরো বেশি পরিমাণে বেড়ে যায় হ্যামোরয়েড, পাইলসের কমপ্লেন্ট। হ্যামোরয়েড মেনোপজ ডিউরিং, যাদের মেনোপজ হয়ে গেছে, চলছে, সেই সময় তার হ্যামোরয়েড দেখা দিতে থাকে। এখানে ল্যাকেসিস আছে। মেনোপজ একটা ন্যাচারাল মিনিস্ট্রাল সার্কেল, যেটা একটা টাইম আফটার টাইমের পরে সেটা বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে যাওয়ার পর সমস্ত বডির ব্লাড সার্কুলেশন একটা প্রতিবন্ধকতার অবস্থা তৈরি হওয়ার কারণে সেই হ্যামোরয়েড কন্ডিশনটা হইতে পারে। এটা কিন্তু অ্যাজ এ ভালোভাবে যদি চিন্তা করে থাকেন, তাহলে রাইট মেডিসিন যদি সিলেক্ট করে থাকেন, খুব দ্রুত এক দু ডোজেই আপনার রোগীর কিওর হওয়ার চান্স 100-এ 100। তাহলে আমরা যারা হোমিওপ্যাথ ফিজিশিয়ানরা প্যাশেন্টের হ্যামোরয়েডের ট্রিটমেন্ট করছি, যারা প্যাশেন্টের ফিজিক্যাল মেন্টাল শেপ নিয়ে খুব ভালো করে এটাকে অ্যানালাইসিস করে রেপারেশন করে একটা সিমিলার ওষুধ নির্বাচন করছি, তাদের জন্য আমি বলবো অবশ্যই প্যাশেন্টের মনের কথাটাকে বেশি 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 করে গুরুত্ব দেবেন। প্যাশেন্ট কি চাচ্ছে সেই কথাটাকে বেশি বেশি করে গুরুত্ব দেবেন। প্যাশেন্টের চাওয়াটাকে ভালো করে খুঁজবেন। প্যাশেন্ট আপনার কাছ থেকে কিভাবে তার উপশম চায়, কিভাবে সেখান থেকে পরিত্রাণ পেতে চায়, সেই চাওয়াটাকে যদি ফাইন্ড আউট করে থাকেন, আপনার প্যাশেন্ট 100-এ 100 উপকার হবে। তখন আপনি দেখে থাকেন homeopathy is a first medicine বা first cure medicine, homeopathy is a first medicine. কিন্তু আমাদের রং সিলেকশনে, আমাদের পার্শিয়াল সিলেকশনের কারণে প্রত্যেকটা প্যাশেন্ট তার স্টেবিলিটি ট্রিটমেন্ট সিস্টেমটাকে লো এবং স্লো করে দিয়েছে। এ কারণেই হোমিওপ্যাথির কাছে আসলেই মানুষ বলে হোমিওপ্যাথিতে একটা স্লো ট্রিটমেন্ট পজিশন। আসলে কি homeopathy slow treatment position? Homeopathy fast. আপনার রাইট মেডিসিন যদি ট্রিটমেন্ট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ট্রিটমেন্ট ফাস্ট হবে। ঠিক আছে, আজকের হোমিওপ্যাথিক ভিশন টিভিতে হ্যামারয়েডের ট্রিটমেন্ট নিয়ে আমরা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করলাম। এই ভিডিওতে সমস্ত হোমিওপ্যাথিক ফিজিশিয়ানদের জন্য এবং যারা হ্যামোরয়েডের ট্রিটমেন্ট নিয়ে বিচলিত বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছেন তাদের জন্য বলছি, অবশ্যই হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের কাছে ট্রিটমেন্ট করবেন, রেজিস্টার্ড ফিজিশিয়ানের কাছে। অবশ্যই হোমিওপ্যাথিক ফিজিশিয়ানরা পেশেন্টের মনের কথাটাকে গুরুত্ব দিয়ে একটা অ্যানালাইসিস করে, রেপারেশন করে একটা রাইট মেডিসিন নির্বাচন করে দেখবেন আপনার হ্যামোরয়েডের ট্রিটমেন্ট খুব দ্রুত আরোগ্য হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। কোভিডের মহামারীতেই অবশ্যই সকলে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করবেন, সুস্থ থাকবেন, ভালো।